হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। এমন সুন্দর সুন্দর আইকন গাভী করে এবং বকনা সহ আপনারা আজকে কিন্তু কিছু কিছু আইকন জাতীয় অর্থাৎ বড় বড় গাভী এবং খামারি উপযোগী যে বকনা আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। বাজার কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। যে গাভীটা এখন দেখাচ্ছি এটা কিন্তু বাজারের সব থেকে একটা আকর্ষণীয় গাভী এবং বকনা, এখানে অনেকগুলো আমদানি হয়েছে, খুব সুন্দর সুন্দর। অর্থাৎ আপনারা জানেন যে বামুন্দির হাট একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে কিন্তু প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়ে থাকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। বিশাল একটা বকনা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, পাশাপাশি কিন্তু দুইটা আপনারা দেখছেন। আজকের হাটের সেরা আকর্ষণ অর্থাৎ ফ্রিজিয়ান সহ, ফ্রিজিয়ান একটা গাভী তার বাচ্চা সহ, তার ওলনটা কিন্তু বিশাল, আপনারা দেখছেন তার যে একটা ওলন সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে। কেমন দাম দিয়েছেন আমরা কিন্তু তার সাথে জেনে নেব। দেখছেন ওলনটা কত বড়, কিন্তু কেমন দাম দিয়েছেন চলুন তার সাথে যাওয়া যাওয়া কথা বলে নি। দামাদর চলছে, আপনারা দেখছেন হয়তো প্রচুর লোক কিন্তু পাশে জমে গেছে, আমরা তার সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
একটা বাড়ির পালা করুন না ব্যবসার করুন?
আমার ব্যবসার গরু ভাই।
ব্যবসার করুন। কেমন দাম দিয়েছেন বাচ্চা সহ গাভীটা?
210 দাম বলছে।
210। খেতেলে কেমন দিচ্ছে?
খেতে 210 বলছে।
আপনার আইডিয়া কেমন আছে?
আমার আইডিয়া 30-25।
30-25 হলে বেচে কেন করা যাবে। দুধ কেমন দেয় গাভীটাই?
ভালো হবে ভাই, খুব ভালো। এক মাসের বইনিতে আছে আবার।
বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স আপনার 4 মাস।
4 মাস।
ভাই সাক্ষাৎকার নেন, কত করে চলো।
ভাইয়ের ফোন নাম্বারটা জানা আছে? বলেন।
3 নম্বর 0199 500 25 82।
0199 500 25 82। ভাইয়ের নাম?
ফারুক, শীতলা ফার্ম।
কোথা থেকে আসছেন? শীতলা। আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে আজকের যতগুলা গাভী এবং এই ধরনের বড় বড় গাভী বা বকনা আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো খুব সুন্দর করে। পাশাপাশি দুটো বকনা আছে, দেখছেন খুব সুন্দর, আমরা তার সাথে একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন এমন সুন্দর বকনা গরু ভাই?
তিনটি ভাই।
বেচা কেনা করছেন?
না ভাই, কেবল নাম
ভাই এটা কি শাহীওয়াল অরিজিনালি?
না, পাকিস্তান।
পাকিস্তানি শাহীওয়াল। কেমন দাম দিয়েছেন বকনাটা ভাই?
দাম চাচ্ছে 120।
120। বয়স কতদিন?
বয়স 15 মাস।
15 মাস। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
ফোন নাম্বার জানেন ভাই?
আচ্ছা, খুব সুন্দর একটা বকনা। যদি এই ধরনের বকনাগুলোকে নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত শিবা মন্দিরের পাশেই কিন্তু একটা খুব সুন্দর একটা বকনা। আমরা তার কাছ থেকে জেনে নেব কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কয়টা নিয়ে আসছেন এমন বকনা সুন্দর সুন্দর?
এই চারটি।
চারটে বেচা কিনা করছেন?
না ভাই, এটা 140 চাইছি।
এটা কেমন দাম দিয়েছেন? 140। ফোন নম্বর জানা আছে ভাই?
হ্যাঁ, 0179136409।
বলেন। ভাইয়ের নাম?
মন্টু।
মনসুর। কোথা থেকে আসছেন? ভাই পেটে কি বাচ্চা আছে?
না না,
পেটে বাচ্চা নেই। গাভীটার বয়স কেমন হবে আনুমানিক?
ওই
4 দাঁত।
22-23 মাস হবে।
দেখছেন আমি যে বাচ্চা, এই কোয়ালিটির বাচ্চা কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। এই ধরনের গাভী গরু আপনারা দেখছেন, খুব সুন্দর সুন্দর গাভী। যে গাভীটা আমি এখন দেখাবো আপনাদেরকে, অর্থাৎ আপনাদের শিং দুটা দেখেন, খুবই সুন্দর দুটা বড় শিং, তার ওলন দেখছেন এবং কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা। গাভীটা আমি সুন্দর করে আপনাদেরকে দেখাই দিয়েছি, খুব সুন্দর করে। ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়েছেন আজকে?
গরু আনিছি দুটো, একটা বিক্রি হয়ে গেছে ছোট ভাই, আর একটু হয়ে গেছে।
একটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
কেমন দামে বেচলেন?
এটা বেশি 95, একটা আইডি করে বাছুর দেখাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই গাভীটা?
চাইছি 125।
125। পেটে কি বাচ্চা আছে?
না, বাচ্চা না, বাচ্চা বাইরে আছে।
বাচ্চা নেই। এটা তো আমাদের দেশাল গাভী না, পাকিস্তানি।
এটা তো পাকিস্তানি বল,
শিং এত বড়?
বড় হয়ে গেছে।
শিং বড়। কেমন দাম দিয়েছেন?
আমি চাইছি 125,
125। কেমন আইডিয়া আছে ভাই?
এটা 100-র ওপরে গেলে এবার বেশি দেবো, ওপরে গেলে বেশি।
100-র উপরে বেচে। দুধ কতটুকু হয়?
10 কেজি মতো দিয়েছে, 8 কেজি 9 কেজি 10 কেজি।
ফোন নম্বর জানা আছে ভাই?
এখন কয় কেজি? এখন হইলে তো 6 কেজি। না, না, 6 কেজি পর্যন্ত হয়, বাছুর ভেঙে দিয়েছে।
এখন 1.5 কেজি। ফোন নম্বর জানা আছে? 6 কেজি পর্যন্ত। ভাই ফোন নম্বর জানা আছে?
আছে 01921
বলেন। 01921
77 82 17।
77 82 17। ভাইয়ের নাম?
আমার নাম ইনামুল, এলাঙ্গিতে।
কোথা থেকে আসছেন? আমি ইনামুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, ওনার যে গাভীটা আপনাদেরকে আমরা সুন্দর করে দেখালাম। বিশাল একটা সাদা কোয়ালিটির গাভী, অনেক লম্বা চড়া কিন্তু। আজকের হাটে কিন্তু বড় সাদা বকনা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু তার সাথে আমরা কথা বলবো। আর আজকের হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই ধরনের বড় বড় গাভী কিন্তু আমদানি হয়েছে এবং বকনা সহ, সেটা আপনাদেরকে আমরা বাজারটা ঘুরিয়ে দেখবো। পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। চলুন যা যাক তার কাছে আমরা একটু কথা বলি। গাভীটা কিন্তু আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি এবং দামের বিষয়ে তার সাথে আমরা কথা বলে নেবো একটু, কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে গরু কয়টা নিয়ে এসছেন?
আজ সাইডে আছে ভাই, সাইডে বড়
চারটা কি বড় গরু ভাই? আরে গাভী গরু সবগুলাই?
সব গাভি গরু।
এটা কেমন দাম দিয়েছেন ভাই সাদাটা?
দাম ভাই 165।
1,65,000। ভাই পেটে কি বাচ্চা আছে?
জি না ভাই, এর বাচ্চা না, এই বাচ্চা হবে না।
এই বাচ্চা হবে না? কেমন আইডিয়া আছে আজকের বাজারে ভাই?
55 হলে বেচবো ভাই।
155। এটা কি আমাদের দেশাল
এটা পাকিস্তানি কুরাস,
পাকিস্তানি ক্রস? ভাই তো সব রকম গরু নিয়ে আসেন তাই না?
সব রকম করবি।
ভাইয়ের ফোন নম্বর একটু বলেন।
0953
0953
7897
7897 99।
99।
ভাইয়ের নাম ফরজ। বাসা কোথায় ভাইয়ের?
বাসারটাই ভাই।
জয়পুর। ভাইয়ার্স, আমি কিন্তু ফরজ ভাইয়ের সাথে কথা বলছিলাম। এই কোয়ালিটির উনি চারটা গাভী নিয়েছেন। বিশাল বিশাল গাভী গরু আজকে কিন্তু বাজারে আমদানি হয়েছে। টোটালি আপনাদেরকে বাজারটা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। আজকের যে সকল গাভী কিন্তু আমদানি হয়েছে আপনারা দেখছেন, বকনা সহ অর্থাৎ ক্রস, শাহীওয়াল, পাবনাই শাহীওয়াল, নেপালি, এই ধরনের গাভী গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আপনারা দেখছেন এই জায়গাতে প্রচুর পরিমাণ কিন্তু গাভী গরুর সব ধরনের গাভী গরু কিন্তু আজকে বাজার আমদানি হয়েছে। আমি এখানে কিন্তু একটা দেখছি, অর্থাৎ খুব সুন্দর একটা বকনা। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন বকনা গরু ভাই আজকে?
তিনটা।
বেচা কেনা করছেন?
না, এখন একটা হয়নি।
একটু কেমন দাম দিয়েছেন এটা?
এটা 25,000 দাম স্যার।
125। কেমন আইডিয়া আছে?
ওই ওপরে।
উপরে থাকতে হবে।
খালি ফেসবুকে সাইট দাও, খালি ফেসবুকে সাইট দাও।
01723
01723
270 481
270 481।
81।
ভাইয়ের নাম সুজন।
সুজন।
অস্ট্রেলিয়া ক্রস, অর্থাৎ বিশাল একটা গাভী কিন্তু আমি এখন দেখাচ্ছি। তার নিপল চারটা দেখেন, খুব সুন্দর একটা বাচ্চা সহ কিন্তু এখানে আছে। আমরা তার সাথে একটু কথা বলে নেব। খুব সুন্দর একটা কালার গাভীটা কিন্তু মেদস চেহারা, মোটা তাজা। এই কোয়ালিটির গাভী লাগলে অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজার। আর বামুন্দী বাজার এখানে বর্ডারের সংলগ্ন বলে এখানে সব ধরনের বাচ্চার আমদানি হয়। বাচ্চাটা একেবারেই ছোট, হয়তো আমরা জেনে নেবো 2 থেকে 3 দিন। ভাই কেমন আছেন? ভাই আজকে গরু কয়টা নিয়ে আসছেন?
গরু পেয়েছি ভাই তিনটি।
ভাই বাচ্চার বয়স কয়দিন? 10-12 দিন। গাভীটা কেমন দাম দিয়েছেন বাচ্চা সহ ভাই?
1,80,000 ভাই।
1,80,000। আইডা কেমন আছে? আইডা কেমন আছে?
এই 70।
70-75 হলে বেচা কেনা করা যাবে। দুধ তো মানে অনেক হয়।
হ্যাঁ দুধ হয়।
দেখি মিক্স ক্রস মিক্সড ভাই, অস্ট্রেলিয়া ক্রস।
দুধ কেমন দেয়?
8 KG, 8 KG, 8 KG.
8 KG. ভাই ফোন নাম্বারটা একটু বলেন। Phone number
01595671205।
আমি যে গাভীটা আপনাদেরকে দেখাচ্ছিলাম বাচ্চা সহ, যদি এই কোয়ালিটির গাভী লাগে অবশ্যই তার নাম্বার আমি কিন্তু স্ক্রিনে বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এমন সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু নিতে পারবেন তার কাছ থেকে। বিশেষ করে আজকে আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর গাভী কিন্তু আজকে বাজার আমদানি হয়েছে বাচ্চা সহ। একটা কালারের গাভী, হাটের ভিতরে যতগুলা গাভী আছে টোটাল আনকমন একটা কালার, বাচ্চা সহ। বাচ্চা সহ আমরা তার কাছ থেকে জেনে নেব গাভীটার কেমন দাম দিয়েছেন। চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন গরু?
আমি দুইটা
এই দুটাই। ব্যবসার না বাড়ির গরু চাচা?
ব্যবসা
বাড়ির গরু, ব্যবসার গরু।
ব্যবসা।
কেমন দাম দিয়েছেন বাচ্চা সহ গাভী?
55 দাম বাচ্চা সহ।
বাচ্চা সহ 1,55,000। কেমন আইডিয়া আছে?
আমার 45 60 আছে, এরকম ছেড়ে দেবো।
বাচ্চাটা কি শাহীওয়াল চাচা? পাকিস্তানি শাহীওয়াল।
014 02 68 02 32।
চাচার নাম?
মোহাম্মদ সাফদার আলী, মুনাখালী, মেহেরপুর।
কোথা থেকে আসছেন? আমি যে গাভীটা দেখছিলাম অর্থাৎ এই কোয়ালিটির গাভী, খুব সুন্দর সুন্দর বাচ্চা সহ যদি লাগে অবশ্যই তার স্ক্রিনে নাম্বার আপনারা যোগাযোগ করলে তার কাছ থেকে নিতে পারবেন। আর আজকের হাট কিন্তু টোটালে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম, যেহেতু আজকে কিন্তু গাভী গরু বাচ্চা সহ বকনা সহ বাজারে একেবারে ভরে গেছে কানায় কানায়। কিন্তু আমরা কিন্তু এতদিন যে সকল হাটে আপনাদেরকে দেখাইছি তাই সেই তুলনায় কিন্তু আজকের হাট এখন মনে হচ্ছে যে ঈদের হাট লেগে গেছে সেমন একটা ব্যাপার। আর আজকের হাটে কিন্তু পরিপূর্ণ গরু কিন্তু আমদানি হয়ে গেছে এবং বেচে কিনা কিন্তু আগের তুলনায় অনেক বেশি। আমরা ক্রেতাদের বিক্রেতা এবং বিক্রেতা তাদের কাছ থেকে জেনেছি এবং গরুর বাজার অনেকটা ভালো আগের তুলনায়। যদি এমন সুন্দর সুন্দর গাভী সহ এবং বকনা গরুর ভিডিও পেতে চান তাহলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এমন সুন্দর সুন্দর বকনা সহ গাভী গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এমন সুন্দর সুন্দর যদি গাভী গরু বা বকনা গরু সাইওয়াল, অস্ট্রেলিয়া ক্রস, ফ্রিজিয়ান সহ সকল ধরনের গাভী গরু নিতে হলে চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে।